অর্ধ পৃথিবীর বাদশাহ, রাতের অন্ধকারে তিনি তো বের হতেন মাঝে মাঝে ছদ্মবেশে, কখনো কখনো তিনি দিনেও বের হতেন। সমস্ত জনগণ উমরকে চিনত না। বের হয়েছেন, একটু পরীক্ষা করবেন যুবকদের কলিজায় আল্লাহর ভয় কেমন আছে। ওমর বের হলেন, মরুভূমি দিয়ে যান, দেখতে পেলেন একটা যুবক বকরি রাখালি করে, অনেকগুলা বকরি। ওমর যাইয়া নিজের পরিচয় না দিয়ে বলেন, যুবক, একটা বকরি তুমি আমার কাছে বিক্রি করে ফেলো। যুবক কয়, বকরির মালিক আমি না, বকরির মালিক হলেন অন্যজন, আমি মাত্র একজন রাখাল, তার কর্মচারী। অর্ধ পৃথিবীর বাদশা ওমর ডাক দিয়ে বলেন, যুবক, একটা বকরি যদি তুমি বিক্রি করে দাও, এতগুলা বকরির ভিতরে তোমার মালিক টের পাবে না। পরীক্ষা করতেছেন দেখি, লোক দেখিয়া। যুবক বলে, মুসাফির, আমার মালিক বড় তিনি চালাক, বের করার সময় তিনি গন্যা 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 বের করেন, একটা দুইটা তিনটা চারটা এভাবে বের করেন। আবার যখন ঢুকাইতে চান তখনও তিনি গন্যা গন্যা ঢুকান। একটা বকরি যদি কম হয় তাহলে ধরা পড়ব। ওমর আরো পরীক্ষা করে, এরে যুবক, যদি ওই বকরিটা কম পায় তখন তুমি বলবা আকালা হুদ্দি, তুমি বলবা বাঘে খেয়ে ফেলেছে, জঙ্গল থেকে একটা বাঘ এসে বকরিটা খেয়ে ফেলেছে। এই কথা বলা মাত্রই যুবক নীরব হয়ে গেল, নিস্তব্ধ হয়ে গেল, মাথাটা নিচের দিকে দিয়ে কি যেন ভাবতেছে। এরপরে ডাক দিয়া কই, মুসাফির, ঠিক তুমি বলেছ, যদি আমি বলি বাঘ খেয়ে ফেলেছে মালিক বিশ্বাস করবে, কারণ আমি জীবনে কোনোদিন মালিকের সাথে মিথ্যা বলি নাই। আমি যদি বলি বাঘ খেয়ে ফেলেছে, অবশ্যই আমার মালিক আমার কথাটা বিশ্বাস করে নিবে, বিন্দু পরিমাণ সন্দেহ করবে না। কিন্তু মুসাফির তুমি কও, দুনিয়ার মালিককে যদি আমি মিথ্যা বলে বুঝ দিলাম, আসমানের মালিককে কোথায় রাখবো? আওয়াজ এত আসতে নি, সুবহানাল্লাহ। আরে একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। যুবক বলতেছে, ফাআইনাল্লাহ ফাআইনাল্লাহ ফাআইনাল্লাহ, আমি দুনিয়ার মালিককে দোষ দিলাম, কিন্তু আমার আল্লাহরে আমি কোথায় রাখবো? তিনি তো রাতের অন্ধকারেও দেখেন, তিনি তো দরজা বন্ধ করলো তিনি দেখেন, পানির নিচে গেলেও তো তিনি দেখেন, মাটির নিচে গেলেও তো তিনি দেখেন, কেউ যা দেখে না দেখেন তো আমার আল্লাহ। অতএব আমি যদি মালিক মিথ্যা বলে ধোঁকা দেই, তাহলে আমার মালিক হয়তো বিশ্বাস করবে। ফাআইনাল্লাহ, বলেন আমি আমার আল্লাহরে কোথায় রাখবো? এই কথাটা বলা মাত্রই হযরত উমরের চোখ দিয়ে দরদর করে পানি ঝরতে লাগলো। উমর টান দিয়া যুবককে বুকে জড়ায় কান্না করে, আয় আয় যুবক, আমার কলিজায় আয়, আমি মূলত তোরে পরীক্ষা করার জন্য এসেছি। আমি একজন সাধারণ মুসাফির নই, আমি অর্ধ পৃথিবীর বাদশা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর বের হয়েছি। আমার রাজত্বের ভিতরে জনগণের অন্তরে আল্লাহর ভয় কেমন ঢুকছে, আল্লাহর ভয় কেমন আছে পরীক্ষা করার জন্য, বিশেষ করে যুব সমাজের কলিজায় আল্লাহর ভয় কেমন আছে। কারণ যুবক যদি আল্লাহর ভয় নিয়ে চলে, সমাজ সুন্দর হয়ে যাবে, দেশ সুন্দর হয়ে যাবে। আর যুবকদের যদি চরিত্র নষ্ট হয়, সমাজ নষ্ট হয়ে যাবে। আওয়াজ দিয়া বলেন ঠিক না? এজন্য যুবকদের চরিত্র সুন্দর রাখার জন্য দায়িত্ব হলো এলাকার মুরব্বীদের। মুরব্বীরা যুবকদেরকে গাইডলাইন দিতে হবে, কোন পথে তারা দৌড় দিবে, কোন দিকে তারা যাবে। যুবকদেরকে গাইডলাইন দিবে তার পিছন থেকে এলাকার মুরব্বীরা, এলাকার নেতারা, এলাকার লিডাররা। তারা বলবে, যুবক তুমি তো দৌড় দিবাই, তোমার যৌবনের চাহিদা হলো দৌড় দেওয়া, তোমার যৌবনের চাহিদা হলো দৌড় দেওয়া, পাগলা ঘোড়া তোমার দৌড় দিবেই, কিন্তু কোন দিকে তুমি দৌড় দিবা, চলো তোমার পথ দেখায় দেই। মুরব্বীরা বলবে, না বাবা, গান বাজনার দিকে না, waz mahfil এর দিকে দৌড় দাও, যাবা তো যাবা, মসজিদের দিকে যাও, সম্পর্ক রাখবা তো রাখবা, উলামায়ে কেরামের সাথে রাখো, বন্ধু যদি বানাও ইমামকে বন্ধু বানাও। বাবা এই পরামর্শ সন্তানকে দিবে, চাচা এই পরামর্শ ভাতিজাকে দিবে, নেতা এই পরামর্শ তার কর্মীকে দিবে। এইভাবে যদি আমরা যুব সমাজকে এরকম ভালো পথ দেখাইয়া গাইডলাইন দিতে পারি, তাহলে যুবকরা ভালো পথে আগাবে। আর যদি আমরা যুবকদেরকে এই গাইডলাইন না দেই, উৎসাহ যদি ভালো কাজে না দেই, তাহলে যুবকরা খারাপ পথে যাবে। দৌড় তো সে দিবেই দিবে, এটা যৌবনের চাহিদা দৌড় দেওয়া। যৌবনের চাহিদা হলো ঘরে বসে থাকা নয়, যৌবনের চাহিদা হলো কোনো কাম করা। যদি সেই waz mahfil এ আপনাদের সমর্থন না পায়, আপনাদের সহযোগিতা না পায়, পরের বৎসরই মমতাজ আইনা গান গাওয়াবে।
কিয়ামতের ময়দানে আল্লাহ, হাসরের ময়দানে আল্লাহ যখন তারা আটকাবে, এ যুবক, গান গাওয়ানোর অপরাধে তুমি আজ জাহান্নামী। ওই সমাজের যুবকরা যখন আল্লাহর কাছে আবদার করবে, আল্লাহ গান গাওয়ানোর অপরাধে আমি যদি জাহান্নামী হই, আমাকে জাহান্নামে দেওয়ার আগে আমার এলাকার মুরব্বীরারে ডাকো, এলাকার নেতাদেরকে ডাকো, এলাকার লিডারদেরকে ডাকো, ডাকো ডাকো ডাকো, দেখো তাদেরকে জিজ্ঞেস করো তারা ভালো কাজে উৎসাহ আমাদেরকে দিছে কিনা। না না, তাদেরকে ভালো কাজে উৎসাহ দিতে পাই নাই, যার কারণে বাধ্য হয়ে খারাপ পথে গেছি। আল্লাহ, তারা যদি আমাকে ভালো পথ দেখায় রাখতো তাহলে আমি খারাপ পথে যাইতাম না। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। আমাকে যদি আজকে জাহান্নামে তুমি শাস্তি দাও, আমার এলাকার লিডারদেরকে ডাবল শাস্তি দিতে হবে। জোরে কোন নাউজুবিল্লাহ, আরে একটু জোরে কোন নাউজুবিল্লাহ। বাইরে হযরত উমর ওই যুবককে কলিজার মধ্যে আঁকড়ায় ধরে তিনি কান্দেন আর কই, মালিক এখন কিছু সাহস হয়, এখন কিছু আমার মনে বল হয়, হ দেশ চালানো যাবে, হ দেশ পরিচালনা করা যাবে। কারণ আমার দেশের একজন যুবক রাখালের অন্তরে আল্লাহর ভয় আছে। আর আমাদের দেশের যুবক ম্যানেজার হইল লক্ষ টাকা চুরি করে, আসেনি না নাই? কারণটা কি জানেন? কারণ হলো রাষ্ট্রীয়ভাবে চরিত্র সংশোধন করার, আল্লাহ ভীতি অন্তরে জাগ্রত করানোর কোনো কি নেই, পদক্ষেপ। অর্থমন্ত্রী আছে, ধর্মমন্ত্রী আছে, স্বাস্থ্যমন্ত্রী আছে, মোটা ওইটাই কেমন তাই খাইবার লাগি মন্ত্রী আছে, কিন্তু চরিত্র কেমন করে ভালো করতে হয়, আল্লাহর ভয় কেমন করে ঢুকাইতে হয়, এই ডিপার্টমেন্টে কোনো মন্ত্রিত্ব নাই, কোনো খেদমত নাই। যতটুকু খেদমত করতেছে উলামায়ে কেরাম, ঠিক কিনা? উলামায়ে কেরাম তো সরকারের দায়িত্ব পালন করতেছে, এটা তো সরকারের করার কথা। হযরত ওমর তো বাইরেছেন, প্রধানমন্ত্রী হইয়া, বাদশা হইয়া, প্রেসিডেন্ট হইয়া খোঁজ নিছেন যে আল্লাহর ভয় কি পরিমাণ, হ্যাঁ? কিন্তু না, উলামায়ে কেরাম যে এতটুকু উপকার করতেছে দেশের সরকারের, এই কৃতজ্ঞতা কোন সরকারের কাছেই নাই, বরং উলামায়ে কেরামদের কেন বাস দেওয়া যায়।
কে লাগে বাস দিবা? আপনি ওলামায়ে কেরাম কিতা করছে, চুরি করছে, ডাকাতি করছে, গম হয়েছে। ওলামায়ে কেরাম দেশের কি ক্ষতিটা করছে? কত কোটি টাকা চুরি করে ওলামায়ে কেরাম খাইছে? কোন আলেমে অন্য দেশে কোটি কোটি টাকা পাচার করছে? তোমরাই কলমের খোঁচায় কোটি কোটি টাকা এদেশ থেকে বিদেশে পাচার করো। ওলামায়ে কেরাম দেশ ও জাতির কল্যাণে আর উপকারে দিন নাই রাত নাই মেহনত করতেছে, যেটা করার কথা ছিল সরকারের, ওলামায়ে কেরাম সেই দায়িত্ব আদায় করতেছে, অথচ আলেমদের বদনামের শেষ নাই। এজন্য আমার ভাইরা, বন্ধুরা, যুবক হযরত উমর শুকরিয়া আদায় করেন। ওই যুবককে নিজের কলিজার ভিতরে তিনি টান দিয়া যুবককে লইয়া তিনি চোখের পানি ধরে কান্দেন আর বলেন, যুবক, আমি হলাম খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে কেউ যদি কখনো অন্যায় করত, সাথে সাথে তার কলিজায় ভয় শুরু হয়ে যেত। কারণ উমর নরম নাকি গরম? একটু আওয়াজ দিয়া, নরম না গরম? হযরত ওমর তিনি একবার এক রাস্তা দিয়ে আসতেছেন, ওই দিক থেকে একজন মদের ব্যবসায়ী কলস ভরা মদ নিয়ে যায়। মদের ব্যবসায়ী আল্লাহ, ও আল্লাহ, বাজারে যাইতেছি কলস ভরা মদ, কিন্তু ডর লাগে। কের ডর? তোমার উমরের সামনে নি আমি ফইরা যাই, এই ডর লাগে। আল্লাহ, তুমি যার সামনে ফালাও না কেন, বাঘের সামনে ফালাই দিও, তবু উমরের সামনে ফালাইও, কারণ উমরের হাতের তলোয়ার সব সময় খোলা থাকে, কাফের ভিতরে ঢুকাইব, প্যাকেটে ঢুকাইব, আবার বাইর করব। উমরের এত টাইমই নেই। যেখানে যে জায়গা তলোয়ার লাগানি লাগে এখানেও যাতে নগদে হয়ে যায়, এই জন্য তলোয়ার থাকে সবসময় খোলা। আল্লাহ রসুল কয়, উমরের তলোয়ার দেখলে শয়তান ইবাই থেকে হিবাই যায়। শয়তানে মনে করে আল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সবার সাথে শয়তান আছে, আমার উমরের সাথে শয়তান নেই। দেখছেন কি জানতে পারে? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও কি শয়তান আছে? রাসূল কয়, আমার সাথেও আছে, তবে আমার শয়তান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, এ আমারে চালায় না, আমার কথায় চলে। আর উমরের সাথে থাকে ওই না, ডরে আল্লাহ কি যে বেটা, পুরা বডিটা আগুন, কোন সময় আমি ইবলিস ধরা পড়বো আর নগদে শেষ। এজন্য রসুল কয়, উমর যদি ইবায় আয়, শয়তান ইবায় যায়। বুঝছেন নি কথা? এক মহিলা ডুল বাজাইতেছে, আল্লাহ রসুলকে খারাইছেন, নবীরে দেখেও ডুল বাজানি বন্ধ করে না।
আল্লাহ রসুল তো নাও করেন না, মহিলা ডুল বাজায় তবলা বাজায়, রসুলকে খারাপ হয়েছে বেটির ডেমপিয়ার। এরপরে হযরত উমর আইতাছে, যেই মাত্র দেখছে উমর আইতাছে সাথে সাথে ডুল তবলা সব লুকাই লিছে। হযরত উমর আসা মাত্রই নবীজি মুস্কি হাসেন। ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুস্কি হাসেন কেন? নবীজি বলেন, এই বেটির খাসলত দেখে আমি নবী দাঁড়াই রইছি, আমারে ডরায় না, কিন্তু তুমি উমর আইতাছো এটা দেখতেও খবর হয়ে গেছে, ডুল তবলা কোন ভাই হারাইছে খবরই নেই। আল্লাহ রসুলের এই কথা শুনে ওমর একটু রাগ করলেন। মহিলাকে যায় কিছু বলবেন, বলার তো কত যে আমি উমর তো রসুলের সামনে কটাই আর মজাই, তুই আমার রসুলকে ডরাইলি না, আমারে ডরাইয়ে ডুল তবলা। মনে একটু রাগ করে কইবা রসুল কোনো কারো তুমি তো কইও না, বেটির দোষ না, ওই কাম হইছে বেটির দোষ না। আল্লাহ রসুল কই মহিলার দোষ না মানে? ওমর বলে, নবী গো, মহিলার দোষ না মানে কি কার দোষ? এতক্ষণ পর্যন্ত বেটির লগে ইবলিস আসিল, তুমি উমর রে দেখে ইবলিস ভাগছে। সুবহানাল্লাহ, জোরে কথা। ফারুক তেরা নাম সে ইসলাম রহেগা, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার। এজন্য হযরত উমর তিনি এই রাস্তা দিয়ে আন, এই রাস্তা দিয়ে ওই দিক দিয়ে একটা লোক মদ কলস ভরা মদ নিয়ে বাজারে যায়। মনে মনে আল্লাহর এক আল্লাহ, উমরের সামনে ফালাইও না রে বা, ও আল্লাহ তোমার কাছে কই উমরের সামনে ফালাইও না, কিন্তু যেখানে বাঘের ভয় এখানেই রাইত হয়। কথা ঠিক নেই? যারে যত ডরাই ভাই হে ওই দেখবে তোমার সামনে আছে। এটা একটা দেখব কলিজার মাঝে আর পানি নেই। এখন তো এই লোকে ভয়, কলিজার ভিতরে ভয়। ও আল্লাহ, এতক্ষণ তোমার কইলাম কিতাব, তুমি করলাই কিতাব।
জম দিয়ে আমার সামনে। ওমর আইতাছেন আর বেটা কয়, আল্লাহ আমারে কোন রকম তুমি ওমরের হাত থেকে বাঁচাইবাইনি, একটু বাঁচাও, জীবনে আর কোনোদিন মদের ব্যবসা করতাম না, আল্লাহ তুমি আমার একটু বাঁচাও, একটু বাঁচাও। এই বইলা কলসটা লইয়া রাস্তার কিনারা দিয়া কোন রকম কোন রকম আল ওমরে যাতে না দেখে যাওয়ার চেষ্টা করে। অনেক সময় দেখবেন রাস্তা ক্রস করা হয়, একজনে আরেকজনে খেয়াল করেন। হযরত ওমর তিনিও এই দিক নিয়ে আসতেছেন আর লোকটাও যায়, ভাবতেছে হয়তো ওমর আমার এটি না দেখে কোন রকম ওমরে পাস করি, কিন্তু তাও হলো না। সামনাসামনি হইতে ওমরে কয়, ও মিয়া দাঁড়াও, যদ্দুর ভানি আসিল কলজা কদ্দুর আসিল দিলাও কা। এখন ওমর কাছে আইসো, এখন কলস কিতা, কখন কিতা কলসের মাঝে কিতা যদি কয় মদ, তাহলে ওমরের হাতের তলোয়ার তো খোলা, নগদে করলা, কি কইব লোকটা ভয় অস্থির, এমন ভয় এমন ভয় পাইছে, কয় এমন ভয়, মিশা কথা কয়, কয় কলসের ভিতরে দুধ, আসলে দুধ না মদ। মনে মনে ভাবতেছিল হয়তো দুধ বলার পর ওমর বলবে ঠিক আছে যাও, কিন্তু না, এটা হইছে না। ওমর কয় কলসের ডাকনা হরাও, দেখুন লাগবো মদ না অন্য কিছু। এখন তো বেটা মনে করছে হ্যাঁ কবরে গেছিল, কলসের ডাকনা সরাইব, হাতে কাঁপে, বডি কাঁপে, টুট কাঁপে, মাথায় কাঁপে, ফাও কাঁপতেছে, হাতটা দিব কেমনে দিবার, আল্লাহরে ডাইকা কয় আল্লাহ ও মালিক, জীবনের জন্য তওবা করলাম গো আল্লাহ, আর জীবনে আমি গুনাহ করবো না, মদ খাইবো না, মদের ব্যবসা করবো না, আল্লাহ আমি তওবা করলাম। বলুন তো তওবা করার সময় গুনার কথা কাউরে শুনাইতে হয়? গুনার কথা কাউরে শুনাইতে হয় না। তওবা করার সময় ইমাম সাহেবের হাত ধইরা গুনার কথা বইলা তওবা করতে হয় না, চেয়ারম্যানের কাছে যাইয়াও তওবা করা লাগে না, এমপির কাছে যাইয়াও তওবা করতে হয় না, পীর সাহেবের কাছে গিয়েও তওবা করতে হয় না। তওবা নিজে নিজেই করা যায়। দিলের ভিতরে আল্লাহকে কইলে আল্লাহ দিলের কথা শুনি কি শুনে না? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর।
অন্তরের খবর জানেন শুধুমাত্র কে? আওয়াজ আসতে কেন জোরে কন। দয়াল বাবা, দয়াল বাবা, কিবলা বাবা, খাজা বাবা, জটাশা, ল্যাংটাশা, বদনাশা, কোন বাবাই মনের খবর জানে না। মনের খবর জানে শুধুমাত্র কে? এই ইয়াকিন আছে তো, এই আকীদা আছে তো? যদি এর মধ্যে বিন্দু পরিমাণ আপনার কোনো সংশয় থাকে, আপনি যদি মনে করেন আল্লাহ যেমন জানে মনের খবর আমার পীর সাহেব জানে, তাহলে নামাজ পড়ে আর কোনো লাভ নাই। কপালের ভিতরে নামাজের বছরে বছরে হজ উমরা কইরেও লাভ নাই। ভালো করে মনে রাখো, এটা বহুত বড় শিরিক। ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরিক কঠিন থেকে কঠিন কবিরা গুনাহ। এই গুনাহ আল্লাহ পাক কখনো মাফ করেন না। আল্লাহ বলেন আমি সব গুনাহ চাইলে মাফ করে দিব, কিন্তু শিরিকের মতো গুনাহ আল্লাহ মাফ করবেন না। এজন্য যুবক, ও আল্লাহর বান্দারা, মসজিদে নামাজ পড়তে আইবা, নামাজের পরে ইমাম সাহেবের সাথে সময় দাও। হুজুর একটু শিরিক কোন কোন গুনারে কয় একটু বুঝায়া দেন, হুজুরের কাছ থেকে শিরিকের গুনাহটা চিনে নাও, এটা করো। মাঝে মাঝে ইমাম সাহেবের সাথে চলো, বসো। আমরা তো উলামায়ে কেরামের সাথে সময় দিতে চাই না, বসি তো বসি বন্ধুর সাথে, বসলাম তো বসলাম চায়ের দোকানে, যেখানে গীবতের আড্ডা, কিন্তু ইমাম সাহেবের সাথে আলেমের সাথে চললে পরে কথায় কথায় কোনো না কথায় আমার ধর্মীয় জ্ঞান অর্জন হয়, ঠিক কিনা? এজন্যই নবী বলেছেন আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইসতিমাই কালামিল হুকামা ফাইন্নাল্লাহা তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিওয়াবিলিল মাতার। নবীজি বলেন, উম্মতের দল, যদি তোমার দৌলতে ঈমান, ওই ঈমান যদি তুমি বাঁচাইতে চাও, ঈমানটারে রশি দিয়া বাঁধো। কার সাথে বাঁধো? কয় আলেমদের সাথে বাঁধো। ঝড় তুফান আসলে পরেও যেন তোমার ঈমান ডাকাতি না হয়, ঠিক কিনা? তাদের সাথে উঠা বসা করো। মুজালাসাত মানে কি? উঠা বসা করা। তাহলে হ্যান্ডশেক করে চলে যাওয়া, গা সালাম দিয়া না, উঠা বসা, চলাফেরা, কথাবার্তা রাখা, সংসারের বিষয়ে পরামর্শ নেওয়া, পরামর্শ করা, আলেমদের সাথে করা, এটা আল্লাহর নবী বলেছেন। পরামর্শ করলেই দিনের ব্যাপারে তোমার বুঝ হবে। এজন্য শিরকের মতো কবিরা গুনাহ কোন কোন গুনাহ আলেমদের সাথে মিশলে পরে এটা জানা যাবে, বোঝা যাবে। নিজে নিজে বুঝবেন না, নিজে নিজে বুঝতে গেলে পরে আটরশির দরবারে চলে যাইবেন, খবরও থাকবে না। 10টা 20টা গরু লিয়ে হাজির হয়ে যাইবেন।
ঠিক না? আমগো বাবার দরবারে অত গরু আয়, অন্য বাবার দরবারে অত মানুষ নাই যায়। গরুর দরবারে তো গরু যায়, ঠিক কি না? জোরে মানুষের কাছে মানুষ যায়। কি ভাই, কষ্ট হইতেছে আপনার? কিন্তু না, আমরা তো তা করি না। আমরা মসজিদের ভিতরে ঢুকিয়ে যে একটু হুজুরের সাথে সময় দিব না, মসজিদে যাইমু, জমাত শুরু হইবার 2 মিনিট আগে গিয়া ওই যে গরিব ভাই চাইতাম বইতাম না, গরিব ভাই চাইতাম, খালি 1:30 বাজে গেছি গিয়া জোরের টাইম। ইমাম সাহেব গরিব 2 মিনিট আধা মিনিট যদি লেট হইতে বেটার মাথা গরম। কোন তো মসজিদের ভিতরে 2 মিনিট আপনি যদি অপেক্ষা করেন কোন হইব? মসজিদের ভিতরে যায় যদি আপনি 2টা মিনিট অপেক্ষা করেন, তাহলে এই 2 মিনিট নামাজের ভিতরে আল্লাহ শামিল করে দেয়। নামাজ পড়লে পরে যেই সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ তোমাকে দান করে। নবীজি বলেছেন, উম্মতের দল জান্নাতের বাগানে ঢুইকা তোমরা বইয়া থাকো না, ফল খাইও। সাহাবীরা বলেন, নবী কোনটা জান্নাতের বাগান, ফল আবার কোনটা? নবী কয়, মসজিদ হলো জান্নাতের বাগান, আর ফল হলো বসে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির করা হলো জান্নাতি ফল খাওয়া। আমরা তো ফল খাওয়ার তালে না, আমরা আছি গরিব টাইম দেখার তালে, ঠিক না? এখনো সৌদি আরবে আমার নবীর জমানার এই প্রথা চালু আছে। মক্কা মদিনায় এখনো নামাজের টাইম নির্ধারণ নাই। জোহরের টাইম কোন টাইমে ইমাম সাহেব নামাজে দাঁড়াইব এটা ক্যালেন্ডারের মধ্যে লেখা নাই। আসরের নামাজের টাইম কখন ক্যালেন্ডারে লেখা নাই। ক্যালেন্ডারের ভিতরে লেখা আছে আসরের আজান কখন হইব, জোহরের আজান কখন হইব, ওই নামাজ কখন খারাইব। আমাকে বাঙালিরা মাঝে মাঝে গিয়া কয়, এই আজানের টাইম তো দেখলাম, নামাজ দাঁড়াইব কোন সময়? কারণ বেটায় তো সারা জীবন ইমাম সাহেবের খুঁজে অভ্যাস নেই। হুজুর টাইম তো হয়ে গেছি গা, কই জমাতের টাইম তো হয় না। ঘটনা হইল, রসুলের যুগের যে নিয়ম ছিল, জমাত দাঁড়াইব ইমাম যখন আইব তখন, কোনো টাইম নাই। আপনি আজান হইছে মসজিদ আইতে, আর কোনো মাত নাই। আজান হইছে মসজিদে চলে আসতাম। আজান তো মুয়াজ্জিনে ডাকে না, পাঁচ ওয়াক্ত আজান আল্লাহ নিজে তোমারে ডাকে, আল্লাহ ডাকে। এজন্য আল্লাহ কইছিল, বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজ লইয়াই যাও গা, কষ্ট হইতো না উম্মতের লাগে, আর কমাইয়া লাভ নাই। তবে এতটুকু তোমার আশা দিই, তোমার উম্মতের নামাজ পড়ানির জিম্মাদারি আমি আল্লাহ নিয়ে নিলাম।
আমি ডাকিয়া ডাকিয়া তোমার উম্মতের নামাজ পড়াইয়া দিব। অতীতের কোন উম্মতকে নামাজ পড়ানির লাগি আজানের কোনো ব্যবস্থা ছিল না। টাইম জানা থাকতো আইতরা মসজিদে। শুধু এই উম্মতের জন্য আজানের ব্যবস্থা আল্লাহ এই উম্মতকে আসান করছে। আর আল্লাহ কইছে, বন্ধু পাঁচ ওয়াক্ত কমাইবার লাগিও আইসো না, লাগতো না, যাও, উম্মতের নামাজ পড়ানির জিম্মাদারিও আমি আল্লাহ নিয়ে নিলাম। আর আইসোই যখন তে যাও, পাঁচ ওয়াক্ত যদি আদায় করে 50 ওয়াক্তের সওয়াব আমি দিয়ে দিব। খালি হাতে আমার নবীর আল্লাহ ফিরাইয়া দেয় কেন? কয়বার নিছে আল্লাহ নবীরে পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত করে কমাইয়া নয়বার, নয়বার আনাইলো আর নিল। আল্লাহ একবারে পারে না 50 ওয়াক্ত থেকে 45 ওয়াক্ত কমাইয়া পাঁচ ওয়াক্ত রাখতো, একবারে নবীরে দিল হয় না, নয়বার নেওয়াইলেন কেন? এর কারণ হলো বন্ধু বন্ধুরে যত দেখে ততই মায়া লাগে। এজন্য আল্লাহ কয়, মুসা আমার বন্ধু জায়গাতে ভাল লাগে, বুঝাই আবার পাঠাইয়া দেবো, আর একটু মাতি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী আয় তে আবার যায়, আল্লাহ আবার কয়, মুসা দোস্ত জায়গাতে, আমার দোস্তরে যত দেখি যত কথা কই যতই মজা লাগে, আবার বুঝাই ফাটাই। এইভাবে 9 বার আল্লাহ নেওয়াইলেন, নবীর সাথে কথা কইলেন। গেলেই আল্লাহ কয়, বন্ধু কেন আইছো, কেন আইছো কইছে, আর নবী কইছে এটার লাগে আইছে, আল্লাহর ভালো লাগছে, আল্লাহর মজা লাগছে, আল্লাহর প্রিয় লাগছে, এজন্য আল্লাহর এত আকর্ষণ। কয় যাও বন্ধু যাও, আসক্ত লইয়া যাও, অসুবিধা নাই, আমি আল্লাহ তারে ডেকে ডেকে নামাজ পড়াই।